এখানে আমরা সভা অনুষ্ঠিত করছি। এই সভায়
জিতেন্দ্র চৌধুরী মহাশয়, আমি অনুরোধ করব।
মাছ চাষ করার জন্য বামফ্রন্ট সরকারের সময় যে সুপরিকল্পিতভাবে এই মাছের পোনা দেওয়া, খাদ্য দেওয়া, জলাশয় তৈরি করা, এগুলি বন্ধ হয়ে আছে। এগুলি নামে মাত্র চালু আছে। যেখানে চালু আছে প্রকৃত ফিশারম্যানরা পায় না, অন্যরা লুটে পুটে খাচ্ছেন। জাল দেওয়া হতো আগে, এখন জাল পায় কারা? শখ করে যারা মাছ ধরে, শখিনরা। প্রকৃত মৎস্যজীবী যারা একটা জাল কিনতে পারে না, তারা জাল পাচ্ছে না। যারা শখে মাছ চাষ করে মাছ ধরে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। আর সমস্ত মাছের চারা, পোনা, খাদ্য সব লুট হচ্ছে। যেভাবে গোটা রাজ্যে অন্যান্য ক্ষেত্রে লুট হচ্ছে, একই কায়দা এইভাবে তারা অগ্রসর হচ্ছে। আমরা গৃহহীন এবং ভূমিহীন মৎস্যজীবী সহ গরিব মানুষ যারা আছে তাদের প্রত্যেকের গৃহ নির্মাণ করে দিতে হবে। তাদের শুধু গৃহ না, তাদের শৌচালয় সহ গৃহ নির্মাণের জন্য ন্যূনতম পাঁচ লক্ষ টাকা করতে হবে। এটা শুধু মৎস্যজীবী না, মৎস্যজীবী সহ এ রাজ্যের যারা ভূমিহীন গৃহহীন আছে প্রত্যেকের ক্ষেত্রে এটা করার জন্য আমরা দাবি রাখছি। আমরা দাবি রাখছি মাছ বাজারগুলিকে আধুনিক বাজারে রূপান্তরিত করতে হবে। এক সময় তো এরকম ছিল, এই মাছ বাজারে মানুষ যেতে পারে না, পোকা কিলবিল করে, তার মধ্যে দাঁড়িয়ে ভোর পাঁচটা থেকে রাত নয়টা দশটা অব্দি মৎস্যজীবীরা বসে থাকতো। একটা সময় তারা অসুস্থ হয়ে যেত। সেই জায়গা থেকে মৎস্যজীবীরা দাবি করেছিলাম আধুনিক স্বাস্থ্যসম্মত বাজার, আর বামফ্রন্ট সরকার সেই বাজার পরিকল্পিতভাবে একটার পর একটা, শুধু আগরতলা, বটতলা, গোলবাজার না, মহারাজগঞ্জ বাজার না, গোটা রাজ্যে এইভাবে আধুনিক বাজার, দোতলা বাজার, এই বাজার করে দিয়েছে। আজকে আবার সেই বাজারগুলির দিকে কারোর নজর নেই, এই ধরনের অবস্থার দিকে চলে যাচ্ছে। এই অবস্থা দূর করে অবিলম্বে আধুনিক বাজার করে তোলার ব্যবস্থা করতে হবে।